রাতুল চরণে আমার শতকোটি প্রণাম জানিয়ে এবং অনুষ্ঠানে উপস্থিত পূজনীয় মহারাজদের আমার ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে এবং অনুষ্ঠানে উপস্থিত সকল রামকৃষ্ণ ভাবানুরাগীদের আমার শ্রদ্ধা ও ভালোবাসা জানিয়ে আমি আজ একটি মায়ের গান পরিবেশন করছি। আমি সতের মা, অসতের মা, বলেছিলে মা সারদা। আমি সতের মা, অসতের মা, বলেছিলে মা সারদা। আমি সতের মা, অসতের মা, বলেছিলে মা সারদা। তুমি যে সারদা মোদের সারদা, তুমি যে সারদা মোদের সারদা, সারদা মা সারদা। আমি সতের মা, অসতের মা, বলেছিলে মা সারদা। মানুষের পাশে দাঁড়িয়েছো মা, মানুষের শোক ঘুচিয়েছো মা, মানুষের পাশে দাঁড়িয়েছো মা, মানুষের শোক ঘুচিয়েছো মা, সদাই দিয়েছো সান্ত্বনা, সদাই দিয়েছো সান্ত্বনা। সারদা মা সারদা, আমি সতের মা, অসতের মা, বলেছিলে মা সারদা। দীন দুঃখীকে করেছো ত্রাণ, সবাই পেয়েছে তোমারই সুদান। দীন দুঃখীকে করেছো ত্রাণ, সবাই পেয়েছে তোমারই সুদান। তুমি সবার পরিত্রাতা, তুমি সবার পরিত্রাতা। সারদা মা সারদা, আমি সতেরো মা অসতেরো মা, বলেছিলে মা সারদা, বলেছিলে মা সারদা, বলেছিলে মা সারদা।
ঠাকুর মা স্বামীজির শ্রীচরণে প্রণাম। মঞ্চে উপবিষ্ট আমাদের পরম পূজনীয় শ্রদ্ধেয় মহারাজদের চরণে প্রণাম। কনভেনার পরমদা এবং পীযূষ ভাই আর যে সমস্ত সদস্য আছেন সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে মায়ের কথা থেকে পাঠ করে শোনাচ্ছি স্বামী বীরেশ্বরানন্দজি মহারাজের সঙ্গে মায়ের কথা। উদ্বোধন। ঠাকুর ঘর। সকালবেলা মা পূজার জোগাড় করিয়া করিতেছিলেন। কথা প্রসঙ্গে আমি বলিলাম, মা আপনার কেন এত আসক্তি? রাত দিন রাধি রাধি করছেন ঘোর সংসারীর মতো, অথচ এত ভক্ত আসছে, তাদের দিকে একটুও মন নেই, এত আসক্তি। এ কথাগুলি এগুলি কি ভালো? পূর্বে কখনো কখনো এরূপ বলিয়াছি। তাহাতে মা কখনো দীনতা করিয়া বলিতেন, আমরা মেয়ে মানুষ, আমরা এই রকমই। আজ কিন্তু মা বেশ একটু উত্তেজিত হইয়া বলিলেন, তুমি এরকম কোথাও পাবে? আমার মতো একটু বের করো দেখি। কি জানো, যারা পরমার্থ খুব চিন্তা করে তাদের মন খুব সূক্ষ্ম হয়ে শুদ্ধ হয়ে যায়। সেই মন যা ধরে সেটাকে খুব আঁকড়ে ধরে, তাই আসক্তির মতো মনে হয়। বিদ্যুৎ যখন চমকায় তখন সারসিতেই লাগে, কড়কড়িতে লাগে না। একদিন বলিলাম, মা আমার মনে খারাপ ভাব আসে না। মা অমনি চমকিয়া উঠিয়া আমাকে বাধা দিয়া বলিতেছেন, বলো না বলো না, ও কথা বলতে নেই। আর একদিন তাহাকে বলিলাম, আপনি যে এত লোককে মন্ত্র দিচ্ছেন, তাদের তো কখনো কোনো খোঁজ খবর রাখেন না, এদের কি হচ্ছে না হচ্ছে কোনো খেয়াল নেই। গুরু শিষ্যের কত খোঁজ রাখে, উন্নতি হচ্ছে কিনা দেখেন। আপনার এত লোককে মন্ত্র না দিলেই হয়।
যে কয়টি খবর রাখতে পারবে সে কয়টিকে দেওয়াই ভালো। মা বলিতেন, তা ঠাকুর আমাকে তো নিষেধ করেননি, তিনি আমাকে এত সব বুঝিয়েছেন, আর এটা তাহলে কি আর কিছু বলতেন না? আমি ঠাকুরের উপর ভার দিই, তাঁর কাছে রোজ বলি যে যেখানে যে যেখানে আছে দেখো, আর জানো এসব ঠাকুরের দেওয়া মন্ত্র তিনি আমাকে দিয়েছিলেন, সিদ্ধ মন্ত্র। একদিন বীজ মন্ত্রের প্রসঙ্গে সব মন্ত্র আমাকে বলিয়া বলিলেন, আমার সব থলে ঝেড়ে দিল, তুমি মন্ত্র দেবে নাকি? আমি, না মা, নিজেরই হলো না। মা, তা দিলেই বা দোষ কি, তোমরা দিতে পারো। আমি, মা আমাকে সর্বত্যাগী করে দিও, যেন কিছুতেই দান না থাকে। মা, সর্বত্যাগী তো আছোই, আবার কি দুটো শিং বেরোবে? আর একদিন জয়রামবাটিতে আমি জিজ্ঞাসা করিয়াছিলাম, কি করে ভগবান লাভ হয়? পূজা, জপ, ধ্যান এসবে হয়? মা, কিছুতেই না। আমি, কিছুতেই না? মা, কিছুতেই না। আমি, কিছুতেই না? মা, কিছুতেই না। আমি, তবে কিসে হয়? মা, শুধু তাঁর কৃপাতে হয়, তবে ধ্যান জপ করতে হয়, তাতে মনের ময়লা কাটে। পূজা, জপ, ধ্যান এসব করতে হয়। যেমন ফুল নাড়তে চাড়তে ঘ্রাণ বের হয়, চন্দন ঘষতে ঘষতে গন্ধ বের হয়, তেমনি ভগবত তত্ত্ব আলোচনা করিতে করিতে তত্ত্ব জ্ঞানের উদয় হয়। নির্বাসনা যদি হতে পারো এক্ষুনি হয়। একদিন জয়রামবাটিতে খাইবার পর উচ্ছিষ্ট লইতে চাইতেছি, মামা মা আমার হাত ধরিয়া বাধা দিয়া উচ্ছিষ্ট থালা নিজেই লইলেন। আমি বলিলাম, আপনি কেন, আমিই নিচ্ছি। মা তাহাতে বলিলেন, আমি তোমার আর কি করেছি? মার কোলে ছেলে বাহ্যে করে, কত কি করে, তোমরা দেবের দুর্লভ ধন।